দেশের বাজারে দুদিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ১,৪৭০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭৫,৭৮৮ টাকা। স্বর্ণের নতুন এই দাম আজ থেকে কার্যকর হবে। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭৫,৭৮৮ টাকা, ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৭,৭৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৩,৮২৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৯,০৪২ টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম বর্তমানে ২,৮১১ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৭২৬ টাকা। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আংশিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।